তোর খা তার গোষ্ঠী মারি হালাই দিম হালাই দিম এককাল নদীতে হালাই দিম কলম। দেখছেন ভাই কত বেয়াদব পোলার দ্বারে মকে বোন বিয়ে দিছি। ভাই একটা কথা কই শোনেন, রাগ হইেন না, কেতর কিন্তু কেউ গাইলা থায় না, হ্যাঁ কাজে কর্মে ফুটে ওঠে যে হে কেতর। তাই ভালো বাড়ির দান্তি মাইয়া আমাকে তারে আইলি কিয়া। এখন হুমন্দি গুলো কথা কইয়া মাইর বাজা লঞ্চে বইয়া হেরা তিনজন বউ একজন চারজন বানানি মরি খাইতে হইবে শ্বাসকালে। ও ভাই গোলাগে মারামারি বাজলে যে মোর বউ হামর হুমর মরি দেবে, হ্যাঁ মোর জানা আছে। ভাই গো ফান্নে কলজা জ্বললে যায় সব সময় ফান্নে, তয় জ্বলবে না আমার ভাই না। এ দে দে খাতাটা লাইসা দে, কথা বাড়াইস না। শাকিল শোনো, এই লঞ্চে যদি আমরা পঞ্চাশটা কেবিন লইয়ে যাইতে চাই হ্যাঁ কিন্তু যাইতে পারি, কিন্তু আমার বোনের ডেকে যাইতে ভালো লাগে, ও ছোটকাল হইতেই ডেকে যাইতে পছন্দ করে। এই যে মানুষ দেহ যে নামায় যায় এটা হার পানে না। এ মোর ভাইগো কি টাকা কমাছে, খালি ও লোকজনের লাগে একসাথে যাইতে পছন্দ করে, অর্ডার বলে মেলা মেলা লাগে। হয় সারলি এই শেষ পর্যন্ত সবাই লাগে আমারে শান্তি হইছে। এখন কলজা ঠান্ডা লাগে। বউ কয় তোমরা যে কোন ফুরনি বংশের পোলাপান চিনি না মোরা বুঝায়। এ বিয়ের কালে তেরাশিটা মাইক্রো গেছে তোক বাড়ি, এই এলাকার মধ্যে কেডা নেছে ক আমারে। এই লাগে আরো সাইডে বাস গেছে, এই গাড়ি বড় লোকগুলো খাওয়াইছে কেডা, খাওয়াইছে তো আমারই বাপে। অত লোক যায় মানুষে পোষাবারে। আব্বা যে কি দেখে তোকে বাড়ি বজলে আমার মাথা হেই আইস্তা মাইক ধরে না। এককাল নবাব জাদি বইয়ারলেও না গো ফান্নে। আমার কয়শো সম্বন্ধ ফিরিয়ে দিছি কইতে পারো? ফিরিয়ে দিতে কইলে কেডা যাও না কিরফানে, হ্যাঁ নে আইসো কিরফানে মগদারে। কথায় যে তোর লাগে আমি পারমু না, হ্যাঁ বিয়ের প্রথম রাইতেই বুঝে গেছি তুই তিন ঘন্টা পেশাল পড়ছো আমার লগে। আসেন না ভাই আপনাকে আস দেখলে এখন রাগ ওঠে, অপ্রথম প্রথম ভাল লাগছে। তিন ভাই পাঁচ হাজার করে টাকা দিলো, আমার পকেটে এখন পনেরো হাজার টাকা থাকতে। ভাই এর আন্ডা উন্ডা খাইলে খাইতে কো, আমি টাকা দিমু আনে। হনেন ভাই আপনাকে বাড়ি এতদিন যাই খাইছি না না খাইছি, আমার হাউরি পারে লঞ্চে আন্ডা বুনা দিয়ে ভাত দিতে। কয় দুহারেও গোস্ত খাইছে, জামাই রাত্রিরে আর গোস্ত মস্ত খাইবে না, এই আন্ডা বুনা আর আলু ভর্তা লইয়ে যা। আমার হাউরি আমার রুচিও বুঝতে লাইছে, কিন্তু ভালো জিনিস দিলে দুঃখ থাকতে না। বউ কয় এ মায়ের আওয়াটা জবাই দিতে চায় নাই, তুমি তো কইলে আম্মা থাক লাগবে না। ভাইয়া তয় যান ওই দাদা রাখেন না, অনেক গাল গুল দিছি। ও মন্দিরে কয় আরে পাগল না, আমরাও কি গাল তোমার কম দিছি, তুমিও আবার কিছু মনে রাখো না। বউ কয় ঢাকা কোনে বেড়াই আই কল মোরা বরিশাল আই জুদা খামু, কারণ তোমার মায়ের ওই হুদা কামে খমর খমর ওই আমার সহ্য হয় না। হন তিনটে মাস হইতে পারলে না মুই বিয়েটা করছি, এখন যদি মুই জুদা খাওয়ার নাম লই এই মানুষে কি কইবে কও? বউ কয় মানুষের গোষ্ঠী মারি আমি সংসারকে আমি মানুষের লাগে করি, আমার যদি সুখে রাখতে চাও তাহলে আমার লই জুদা খাবা, কারণ আমার কালে মুগো মায়ে কই দিছে যে যত তাড়াতাড়ি সম্ভব জামাইরে জুদোই যেত কইস। তোমার ভাই যে কয়েকদিন আগে বিয়ে করছে না, হেরাও তোমার মায়ের জুদো করে যেত কইও, আমিও এর পরের দিন জুদোই যে মনে। বাদ দাও সমস্ত কথা বাদ দাও, দেখছো এরকম লঞ্চ দেখছো জীবনে আগে? তাহলে দাদু কেবিন নাম্বার কত মগো? আরে পাগল আমি আবার আইয়ে পরে কেবিন লইছি না। বউকে আমি যাবো না, আমি যাবো না তোমার লগে ডাকা। এই সমস্ত খামখেয়ালি পোনার কোনো মানি আছে? আছে এই সমস্ত খামখেয়ালি পোনার কোনো মানি? এককাল ওনার একাল যাই কোটায় হান্দা লাগবে। তোর লই আমার সোনা জীবনে বহুত নান্নত আছে, এডু আমি শিওর, কারণ যে মাইয়ারা বাপের বাড়ির কথা মতো চলে সেই জামাই নান্নত থায় উঠতে বইতে। দেখো সোনা টাইটানিকের চেয়েও একটা বড় বড় লঞ্চ মগো বরিশালে। এরপরও কিছু তেনাসুর হালার ফালারা কইবে যে বরিশালের খাতার গাট্টি। আরে মগো আব্বারও একদিন কইছে না এক ন খাইলে মানুষে না তোমার বাপেরে কইলে ঠিক আছে, কারণ ওই ধানের মধ্যে দুই একটা সিটে থাকে না, এই হইছে তোমার বাপে। বউ কয় খালি মোর বাপের লই পড়ে থাকবে, এমনি কিন্তু ভালো হয় অনেক হরে রে। হন টাকা পয়সা খালি কামাই করলেই হইবে না, রুহুরেও কিন্তু দিতে হইবে। বউ কয় কে আমাগো বাড়ি যে কি খাও না কি এমন বাত রইছে কইতে পারো একটু আমারে? খাসি পর্যন্ত জবাই দিয়ে খাওয়াইছে আব্বাই তোমারে। এ এ কইলে একটা কথা, ওদের শারমিনের মায়ের রাখি কে দেছে, এখন নাম হইছে মোরে খাসি কেটে খাওয়াইছে। কি ঠাইঠি না মিথ্যে কথা। এ আখি কে দিয়ে দিলে শারমিনের মায়ের কয়েকদিন আগে, হয়তো অন্য কেউ রাখি কে আসলে, নাইলে আমার হরে খাসি জবাই দেওয়ানোর মতো লোক না, এ আমার বিশ্বাস হয় না কোনো ক্রমী। খাও খাও তার খাও খাইলো।